ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রাইম মেশিনারিজের পক্ষ থেকে আমি সিরাজুল ইসলাম সবাইকে স্বাগতম। দর্শক, আমরা প্রাইম মেশিনারিজ বিভিন্ন মেশিন বিক্রি করি। আপনারা আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, বিভিন্ন রকমের মেশিন ম্যানুফ্যাকচারিং করি এবং এই মেশিন সম্পর্কিত যে ট্রেনিং এবং আপনার কাজ শেখানো যাবতীয় তথ্য ইনফরমেশন আমরা দিয়ে থাকি। তো সেই ধারাবাহিকতায় আমরা আজকে এই মেশিনের ভিডিওগুলো দেখাবো আপনাদেরকে, অবশ্যই দেখবেন। এবং আমরা কি বলে এটাকে, যেই পার্টগুলো আমরা দেখাই সাধারণত মেশিনের, যে এই এই মেশিনগুলো আমরা তৈরি করি, সেই সেই মেশিনগুলো নিয়ে আমরা সকল এই ট্রেনিংয়ের ব্যবস্থা রাখি আমাদের এখানে। এবং আমাদের এই যারা কাস্টমার আছে এদেরকে ভালোভাবে বোঝানো বা আপনার সম সাময়িক পণ্যের উপরে আপনার একটা কি বলে এটাকে এই ধারণা দেওয়া, অথবা দেখা গেছে যে এই পণ্যগুলা কোথায় পাবে, কোত্থেকে নিয়ে ব্যবসাটা শুরু করবে, কিভাবে ব্যবসাটা আপনার করতে করতে পারবে, এবং এই কাস্টমার দেখা গেছে আপনার এই এই মেশিনগুলা কোন কোন মেশিনের চাহিদা মার্কেটে কীরকম এবং কোন কোন পণ্যের চাহিদা কীরকম, কোন কোন পণ্যগুলো দিয়ে মেশিন তৈরি মেশিন দিয়ে কোন কোন পণ্য তৈরি করলে একজন উদ্যোক্তা সহজে সে সাকসেসফুল ব্যবসায়ী হতে পারবে, এরকম যাবতীয় তথ্যগুলো আমাদের কাস্টমারদেরকে আমরা দেওয়ার চেষ্টা করি। এবং আমাদের এখানে অনেক কাস্টমার আসে মেশিন দেখার জন্য, তাদেরকে আমরা এগুলো দেখানো এবং আমরা প্রতিনিয়ত আমাদের কাস্টমারদেরকে এই এই সম্পর্কিত সরাসরি মেশিন দেখে কোন মেশিনটা দিয়ে কী কাজ করবে, কি কাজ করে তারা কী পণ্য উৎপাদন করতে পারবে, এটা ক্যাপাসিটি কতটুকু, আসলে যে পণ্যটা উৎপাদন করবে এটার মার্কেট ভ্যালু আছে কিনা, মার্কেটে এটা আছে, এটা এটা পণ্যটা তৈরি করলে চলবে কিনা, ইউনিক আইটেম যেগুলো এখনও মার্কেটে চলে না এরকম পণ্যগুলো নিয়ে কাজ করা, এই সার্বিক যত সাপোর্ট আছে এগুলো আমরা আমাদের কাস্টমারদেরকে দিয়ে থাকি। এবং এই পণ্যগুলা দিয়ে আপনি যাতে বিজনেসটা স্টার্টিং লাইন থেকে করতে পারেন এরকম মানে থিওরিগুলো নিয়ে আমরা কাজ করি। আমরা মার্কেট অ্যানালাইজ করার মাধ্যমে আমরা চেষ্টা করি যে কোন কোন পণ্যগুলো মার্কেটে নতুন আসতেছে এবং কোন কোন পণ্যগুলো দিয়ে ব্যবসা করলে কাস্টমার নতুন অবস্থা থেকে সাকসেসফুলি ব্যবসা করতে পারবে, এরকম পণ্য নির্বাচন করা। এবং আপনার কি বলে এটাকে, এটার যেই ম্যাটেরিয়াল কস্টিং কমানো অথবা এটার ম্যাটেরিয়াল সচরাচর পাওয়া যায় কিনা এবং এই এই সম্পর্কিত যাবতীয় যত প্রকার তথ্য ইনফরমেশন আছে আমরা নতুন কাস্টমারদেরকে দেওয়ার চেষ্টা করি। এবং নতুনভাবে যারা উদ্যোক্তা হতে চায় অথবা পুরানো ইন্ডাস্ট্রিতে যেই কোনো মেশিন ইনভলভ করতে চায়, এই মেশিন সম্পর্কেও আমরা বিভিন্ন ধারণা দিয়ে থাকি। এবং উদাহরণস্বরূপ যেই কোনো মেশিন একটা কাস্টমার তৈরি করবে, যে মেশিনটা এই বাংলাদেশে নাই বা চায়না থেকে বা বিদেশ থেকে ইম্পোর্ট করেছে, এরকম মেশিন তৈরি করার ক্ষেত্রে দেখা গেছে আমরা চায়নামুখী হই, আমরা সাউথ কোরিয়ার টেকনোলজিতে বাংলাদেশে কাজ করি এবং এইখান থেকে আমরা এমনভাবে একটা সাপোর্ট দেওয়ার চেষ্টা করি যে চায়নামুখী না হয়েও আমাদের দেশে আমরা অনেক মেশিন যাতে তৈরি করতে পারি, কাস্টমারদেরকে আমরা সেই মেশিনগুলা চায়না এবং কোরিয়ান কোয়ালিটি বা বিদেশি যে মেশিনগুলো বাংলাদেশ আছে এরকম কোয়ালিটি করে আমরা তৈরি করে দেওয়া। আপনার কারখানায় যে কোনো মেশিন প্রয়োজন হলে আমাদেরকে অর্ডার করতে পারেন, আমরা ওই ডিজাইন অনুযায়ী বা আপনার আপনার চাহিদা মোতাবেক আমরা মেশিনগুলো তৈরি করে দিতে পারবো। তো দর্শক, সর্বোপরি কথা হচ্ছে যে আমরা অনেক মেশিন রেডি স্টক থাকে, চাইলে আমাদের থেকে নিতে পারেন, অথবা আপনি যদি চান যে আপনার পণ্য তৈরি করার জন্য যে কোনো মেশিন আমাদের কাছ থেকে তৈরি করে নেবেন, সেগুলোও তৈরি করতে পারেন। এবং আমাদের এখানে আমরা সকল প্রকার এই মেশিনের যেই ডেমো দেখানো এবং আপনার কি বলে এটাকে কাজ শেখানো, যেই আপনার মার্কেট বোঝানো যে কোথা থেকে পণ্যটা কিনলে পাইকারি দামে কিনতে পারবে। সবসময় আপনি মেশিন তো একবার কিনবেন, কিন্তু পণ্যগুলো তো বারবার কিনতে হবে। সকল সার্বিক তথ্য ইনফরমেশন সাপোর্ট আমরা দিয়ে থাকি। দর্শক, আমাদের অফিস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলির ভিতরে। অবশ্যই আসবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।